নামাজ পড়ানোটা এটা যদি এবাদাত হয়, আমি বিশ্বাস করি একটা ড্রপ আউট ছেলেকে ধরে স্কুলে নিয়ে যাওয়াটা তার চাইতে অনেক বড় এবাদাত। কিন্তু খুবই দুর্ভাগ্য, আমাদের সমাজে নামাজ পড়াবার বা নামাজের জন্যে ডাকার বহু মানুষ পাওয়া যায়, কিন্তু ড্রপ আউট বাচ্চাগুলোকে স্কুলে পাঠানোর কোনো মানুষ পাওয়া যায় না। এই জন্যে আমরা যারা আজকে এখানে মডেলের টিচার আছি, ম্যানেজমেন্ট কমিটির সদস্যরা আছি, এবং সেই সাথে সাথে আমরা যারা বিভিন্ন গ্রাম থেকে এসেছি শিক্ষার এই অগ্রগতির লক্ষ্যে, স্যারের এই ক্লাসটা আজকে ছাত্রদের জন্যে নয়, খানিকটা হয়েছে অভিভাবকদের জন্যে, টিচারদের জন্যে, ম্যানেজমেন্ট কমিটির যারা সদস্য আছেন তাদের জন্যে। তা তার বক্তব্যটা কত লক্ষ টাকা বা কত কোটি টাকা দাম দিলে ঋণ শোধ হবে আমি অনুমান করতে পারছি না। সুতরাং সারা জীবন রবি ঠাকুরের মতো বিদ্যাকে আমরা বহন করিয়া চলিলাম, বাহন করিলাম না, বিদ্যার বাহন হইতে পারলাম না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে টুপি দাড়ি বিরাট বড় জুব্বা থাকার পরেও একজন দাড়িবিহীন প্যান্ট পরা ব্যক্তির কাছ থেকেও আমাদের অনেক কিছু শিক্ষা থাকতে পারে, অনেক কিছু শিক্ষা থাকতে পারে। মুসলিম কমিউনিটির এই ধারণা পাল্টে দিতে হবে যে শিক্ষা যেখানেই থাক না কেন সেখান থেকে আমাদের নিতে হবে। তো স্যারের এই বক্তব্যের পর আমি চাইছি স্যার আমাদেরকে একটু শপথ বাক্য পড়িয়ে দিন যে আমরা যিনি যেখানেই থাকি না কেন, বাপের জায়গায় হলে পরিবার লক্ষ্য রাখবো, টিচার হলে আমার ছাত্রদের লক্ষ্য রাখবো, আমি ম্যানেজমেন্ট কমিটির সদস্য হলে আমার কমিটির সবাইকে নিয়ে আমি সুন্দরভাবে একটি স্কুল পরিচালনা করব। তো স্যারের কাছ থেকে আমি চাই তিনি একটু আমাদের সবাইকে শপথ বাক্য পড়িয়ে দিন, যেন আমরা সহজে কে সহজে হজম না করে এই জিনিসটাকে যেন মরণ পর্যন্ত আমরা কাজে লাগাতে পারি। তার জন্য আমি স্যারকে একটু শপথ বাক্য পাঠ করাবার অনুরোধ করছি।
সম্মানিত হুজুর, আমার কাছে এটা অত্যন্ত আনন্দের কথা যে আপনারা আমার কথা শুনেছেন, এটা আমার ভালো লাগে। যে বিষয়টা হচ্ছে যে শপথ বাক্য পাঠ করার আগে আমি আপনাদের আর উনষাট মিনিট কানে যন্ত্রণা দিব। বিষয়টা হচ্ছে যে আমাকে না, যদি আমি যখন নামাজে দাঁড়াচ্ছি তাকবীরে তাহারিমা করি আল্লাহু আকবার, এটা বুঝতে হবে যে আমি এইটা বলছি যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, নইলে নামাজে কিন্তু মন আসবে না। আপনি সিজদায় গিয়ে বলছেন সুবহান রাব্বিয়াল আলা, আর মানে জানেন না, মন তো অন্যদিকে যাবে, তাই না? আমি বলছি ইয়া কানাবুদ ইয়া কানাস্তাইন, কত সুন্দর এবং কত মাহাত্মপূর্ণ একটা কথা, মানে বুঝি না অ্যান্ড মন তো অন্যদিকে যাবে। আপনি প্রত্যেকটা সিজদাতে দোয়া করবেন, পাঁচবার সিজদাতে সন্তানের জন্য দোয়া করবেন, পাঁচবার সিজদাতে দোয়া করবেন এই কমিউনিটির জন্য, আজকে যে জন্য আপনি এখানে এসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন সময়ের কোন সুন্দর মুহূর্তে আপনার দোয়াটা কবুল করে নেবে, আর কে কাল কিসনে দেখা কে জানে, একটা দুর্দান্ত জায়গায় আপনি অবস্থান করবেন। আপনি একা একটা কমিউনিটি, আপনি একা একটা দেশ, আপনি একা একটা পৃথিবী। আপনি সুন্দর হলে এই দেশ সুন্দর হয়, এই জাতি সুন্দর হয়, এই কমিউনিটি সুন্দর হয়। আমি বিশ্বাস করি এক একটা পিস অফ ডায়মন্ড এখানে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এনেছে এই কারণে এনেছে, কারণ আপনার জন্মের সময় লেখা ছিল মাতিন সাহেব হুজুর এরকম একটি কনফারেন্স আয়োজন করবেন, আর দু হাজার চব্বিশ সালের আজকে আঠাশে মে একটা হবে, আর আপনি এখানে আসবেন। আপনার জন্মের সময় লেখা ছিল, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাতে এই বিশ্বাস রাখেন তাহলে এটা মেনে নিতে হবে। আর এই এই এইটা দুর্যোগের পরে এটা হচ্ছে, তার মানে এখান থেকে ভালো কিছু হবে হুজুর, নইলে দুর্যোগের কারণে এই অনুষ্ঠান বাতিল হয়ে যেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষ্ফল কিছু ঘটান না। কি ভাগ্য আমার, আমি এখানে চলে এলাম। আজকে আমার থাকবার কথা খোলাপোতা শিশু তুর্ত একাডেমিতে, সেখানে টিচারদের ট্রেনিং করানোর কথা, বাচ্চাদের মোটিভেশন দেওয়ার কথা, অথচ আমার লেখা ছিল কপালে যে আমি এখানে এসে কথা বলবো, হুজুর আমাকে ডাকবেন আর আমি আসবো। আপনারাও তাই, যারা যারা এসেছেন, এই একসাথে আমাদের এখানে ঐক্যবদ্ধ হওয়া, এখান থেকে একটা ভালো কিছু হবেই হবে, নইলে দুর্যোগের কারণে অনুষ্ঠান বাতিল হয়ে যেত। আপনি যে যে ইচ্ছার জন্য এখানে এসেছেন, মাতিন সাহেব হুজুর যেই যে কথাগুলো আপনাকে বলেছে, যে যেভাবে আপনি আগামীতে চলতে চান, আপনি নিজের ব্যক্তিগত এবং পরিবারগত দিক দিয়ে এর একটা শপথ আমরা আজকে নেব। দশটা সেকেন্ড আমরা একটা হাত রেখে, আমাদের এই ঠিক এরকম জায়গায় একটা হাত রেখে দশটা সেকেন্ড চোখ বন্ধ করব। এই এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আমাদের আজকের এই একত্রিত হওয়া, এর যে শিক্ষা আন্দোলন এবং আমাদের যে স্বপ্ন, এইটা বাস্তবায়নের জন্য যা যা করবার দরকার, আপনার সন্তানের জন্য, পরিবারের জন্য ছোট্ট একটা লক্ষ্য বেঁধে দিই, কে জানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আজকের এই মুহূর্তটাকে কবুল করে নেবেন। আমি দশ সেকেন্ড চোখটা বন্ধ করে, আমি মুখে বলাচ্ছি না শপথ, কারণ এখানে শুধু স্টুডেন্ট নয়, টিচার, এখানে অনেক মানুষ রয়েছে, সমাজের স্তরের প্রতিনিধি। একটা একটা শপথ বাক্যে সেটা হয় না। আমাদের সবাই, আমাদের আজকের যারা রয়েছে, আমাদের স্বপ্নটা বলে দিই। আমি থ্রি টু ওয়ান জিরো বলি, তারপর দশটা সেকেন্ড আমাদের স্বপ্নটাকে বেঁধে দিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। Three two one zero stop. Thank you so much. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক আমাদের এই এই নেক ইচ্ছাটাকে, এবং সবাই মিলে একদিন অনেক বড় একটা সুশিক্ষিত জনগোষ্ঠী করে এই দেশকে নিয়ে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।